মা খাদিজাতুল কোবরা আহলে বায়াতের সদস্য মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিয়সী নারী, তিনি দ্বীনের জন্য অনেক প্রভাবশালী একজন মহিলা ছিলেন, যার সম্পদ এমন ভাবে আল্লাহ তার দান করেছিলেন, এই সম্পদগুলো আমার নবীজির দ্বীনের জন্য তিনি ব্যয় করে দিয়েছেন। বন্ধুরে, ও যুবক ভাইয়েরা, আহলে বায়াতের মহব্বতের ব্যাপারে আল্লাহ বলেছেন সূরা শূরার মধ্যে আল্লাহ মনে হয় আয়াতটা বলেছেন, সূরা সূরা আয়াত মনে হয় তেইশ নম্বর, দেখো তো ঠিক আছে নি, মাঝখান দিয়ে আয়াতটা, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। একটু আওয়াজ দিন বাজান। এমন একটা আয়াত পড়েছি, ওই যে মা খাদিজা আহলে বায়াতের সদস্য। হ্যাঁ বন্ধু রে, ও বন্ধু, পাইয়া গেছি শেফায়েত তো আমার বাগনা হাফেজ, ভালো হাফেজ, আবার মাসুদ হোসেন মুজাহিদি সেও ভালো হাফেজ, আলহামদুলিল্লাহ ভালো হাফেজ। কিন্তু ওরা এই যে দেখেন ভাই কি ভালো হয়েছে তো, এই যে দেখেন সূরা শুরার ওই যে বলছিলাম মাঝখান দিয়ে আয়াতটা ঢুকে রয়েছে, যে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে দিয়ে আল্লাহ বলায়, হ্যাঁ বন্ধু আপনি বলে দেন আমি তোমাদের কাছে কিছু চাই না। আল্লাহর হাবিব বলতেছে আমি তোমাদের কাছে কিছু চাই না। যুদ্ধের ময়দানে দন্ত মুবারক ভেঙ্গেছে, এর প্রতিদান বিনিময়ে আমি কিছুই চাই না। তাইফের জমিনে বদন থেকে রক্ত মুবারক ঝরেছে, আল্লাহর কোরআন আমার হাতে আছে। আমি যখন আম্মারে নিয়ে তাইফের জমিনে গেলাম, আমার নবী পাথর খাইয়া যেই পাথরটার ভিতরে ধাক্কা দিয়া বসছিলেন, ওই পাথরটার ভিতরে এখনো আমার নবী রক্ত মুবারকের দাগ লেগে আছে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, আল্লাহর হাবিব বলেন, ও উম্মত, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের মহব্বত আমি চাই। এই জন্য যুবক, আমার নবী আপনার নবী বলেছেন আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন, যারা এই এই ভালোবাসার সেতু বন্ধনে আরোহণ করবে এরা নাজাত পেয়ে যাবে, আর যারা দুশ্মনী করবে তারা ধ্বংস হয়ে যাবে। আমি যুগে যুগে দেখেছি যারা আল্লাহর বিধানের অমান্য করেছে, টুডি টুমরু তারা অপমানিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বড় আলেম হতে পারে, বড় আলেম হতে পারে, কিন্তু আহলে বায়াতের বিরোধিতা করলে, মাওলানার বিরুদ্ধে কথা বললে সে কখনো সুন্নি হতে পারে না। হাত তুলে বলুন, হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, Mufti gias uddin tahery সাহেব।
আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আমরা ভালোবাসতে চাই কি চাই না? আরে ভালোবাসা কি জিনিস তো আমরা বুঝি না তো। তাহলে আমি সংক্ষেপে বুঝাইয়া দিয়া যাই ভালোবাসা কি জিনিস। একটা মাছ বেহেশতে যাবে, মাছ, যেই মাছটা হযরত ইউনূস আলাইহিস সালামকে গিলেছিলেন সেই মাছটা বেহেশতে যাবে। ইউনূস নবীকে পেটে ধারণ করার কারণে ইউনূস নবীর উসিলা, ইউনূস নবীর বরকতে একটা কাঠ বেহেশতে যাবে, উস্তুনে হান্নান খেজুর গাছ বেহেশতে যাবে, একটা প্রাণী বেহেশতে যাবে, একটা উট বেহেশতে যাবে। যেই উট আমার নবীজি যেই উটের উপরে চলেছিলেন ওই উটের নাম হলো কাসওয়া। কথা বলেন ঠিক কিনা বলেন? শুধুমাত্র তাই নয়, আর একটা কুকুর বেহেশতে যাবে যারা ওলি আল্লাহদেরকে আসহাবে কাহাফকে তারা শত বছর পাহারা দিয়ে রেখেছিলেন। ওয়াসামিনুহুম কালবুহুম, অষ্টম জন হলো কুকুর, এই কুকুরটাও বেহেশতে যাবে। আমি উজানি শাহর গাউসিয়া দরবার শরীফে প্রশ্ন রাখতে চাই, মাছ কই ওয়াক্ত নামাজ পড়েছে, কুকুর কই ওয়াক্ত নামাজ পড়েছে, খেজুর গাছ কই ওয়াক্ত নামাজ পড়েছে, উকাসু নামক উট কই ওয়াক্ত নামাজ পড়েছে? বোঝা গেল বেহেশতে যাওয়ার পূর্ব শর্ত হলো আহলে বায়াতের মহব্বত, আমার নবীর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আপনার আমল কম হইতে পারে, নবী যদি রাজি হয়ে যায়, রসুল বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মত যারা বড় বড় গুনাহ করে ফেলায় কিন্তু আমি নবীরে মহব্বত করত। আর মহব্বত না করলে কি রাত্র দুইটার সময় কি হাজার হাজার লোক আল্লাহর আদমগুলো বসে থাকে? অবশ্যই তো মহব্বত আছে। আমার যুবক পোলা পান্ডি কই দেখি তো একটু, কই কই পোলা পান্ডি হাত তুলছে না? হাত তুলছে তো? আচ্ছা তুলছে, সবাই সোজা করেন তো দেখি, আপনি হাতে সাদা করেন, সাদা করেন। এই লাইট হয়তো না, সামনের দিকে দিবেন টিউব লাইট, লম্বা লম্বা লাইটটি, তাইলে সবার চেহারা দেখা লম্বা লম্বা আর কি, তাইলে মানুষ বাসে বেশি। এইটা যদি লম্বা লাইট হইতো তাইলে মনে হলো যে উজানি রাজকা রাতে দুইটার পরে ইজতেমা চলতেছে। কথা কন ঠিক না বেঠে? বাজান আমরা সুন্নিয়তের ময়দানে সবসময় ইজতেমা চলে। একটু হাতটা সোজা করেন, একটা শরীরটা মূর্ছা দিয়া লন, শরীরটা মূর্ছা দিয়া লন, আমার সঙ্গে একটা আওয়াজ করবেন। বাড়িতে যারা বৈশা বৈশা লাইভে দেখতেছে, কথা কন ঠিক না বেঠে? যারা লাইভে দেখতেছে সবাইরে বলবো, সবাইরে বলবো, আপনারা সবাই, আপনারা সবাই আমাদের স্লোগানের সাথে শরীক হন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, ইয়া নারায়ে হায়দারি, মারহাবা কোন, নারায়ে গাউসিয়া। বাস বুঝতে পারতেছেন তো আমার কথা? তাইলে মহব্বত আরেক জিনিস, কথা কোন ঠিক কিনা? পাহাড় পরিমাণ গুনাহ মাফ হয়ে যায় মহব্বতের কারণে, কথা বলেন ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ।
এই জন্য যুবক, আমার নবীর সব স্ত্রীগণ আমাদের মা। আল্লাহ বলছেন আমার নবীর স্ত্রীগণ মুমিনের মা। এই জন্য যুবক, আমার নবীর স্ত্রীগণ পরিবারগণ হলো আহলে বায়াতের সদস্য। বিশেষ করে যেহেতু খাদিজাতুল কুবরার কথা বলেছেন, এই জন্য আমি সেই দিকে কিছু কথা বলেই বিদায় নিব। এই জন্য আমি শুরুতেই বলছিলাম, আমার আল্লাহ একজন মহিলাকে নিজে সালাম দিয়েছেন, জবান খুলে কন্যা, সেই মহিলার নাম কি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও বন্ধুরে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন ভাবে আমার নবীকে রাজি করেছেন, এমন ভাবে নবীকে রাজি করেছেন, এই বিয়ের প্রস্তাবটা কিন্তু ডাইরেক্ট আমার নবী নিজেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলামের জন্য সামান্য খেদমত, তার যে শক্তি আর চারিত্রিক গুণাবলীর কারণে আমার নবী মা খাদিজাতুল কুবরাকে তাহেরা বলে উপাধি দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহেরা বলে উপাধি দিয়েছেন। আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। আর যতদিন পর্যন্ত হযরতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত ছিলেন, ততদিন পর্যন্ত আমার নবী দ্বিতীয় কোনো স্ত্রী গ্রহণ করে নাই। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, তিনি এমন আমার নবীকে মহব্বত করতেন, আমার নবীও তাকে এমন মহব্বত করতেন। যখন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শেষ সময় চলে আসলো, ওই মুহূর্তে আমার নবীর হাত মুবারকটা ধরলেন, ধইরা ডাক দিয়ে আল্লাহু আকবার শুরু হবে, ধইরা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো। এই সাউন্ডটা তুলে দেন, আমার পরে বক্তা আছে নাকি আর?
না, আপনি শেষ।
তাইলে আমার যুবক ভাইরা, এবার আমার নবী আপনার নবীর হাত মুবারকের মধ্যে ধরছেন। আপনারা বলেন যতই ঠেলাঠেলি করেন না কেন আর রাগারাগি করেন না কেন, স্ত্রীর সঙ্গে যদিও কোনো অভিমান হয়, রাগের ঠেলায় যতই কথা বলেন না কেন, একটু বাজারে গেলে গা রাগটা কমা যায়, ঠিকই ঘরের মধ্যে আইসে আবার স্ত্রীর কাছে খাবারটা চান, স্ত্রীও রাগ করে বাপের বাড়িতে চলে গেলে ঠিকই আবার স্বামীর জন্য মনটা কান্দা উঠে, আর স্ত্রী পাগলের মতন মাপ চাই আর মেসেজ পাঠাই। কথা বলেন ঠিক কিনা? আমি কাজটা ভালো করি না, আমি ভুল করেছি। এই জন্য স্বামী স্ত্রীর মহব্বতটা হলো সবচাইতে বড় মহব্বত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি ডাক দিয়ে কে আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রীটার দোয়ার কারণে আর কমেন্টসের কারণে স্বামী মারা গেলে আমার আল্লাহ ওই স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। জোরে কন্যা আমিন।
যুবক ভাই, স্ত্রীও যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, স্বামী যদি বলে আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রী কবরটাকে জান্নাত বানিয়ে দেন। ঠিক মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, মনে হয় আমি বাঁচবো না গো নবী। যেই খাদিজাতুল কুবরার এত ধনাঢ্য প্রভাবশালী মহিলা, আমরার মা সব টাকা দিনের জন্য এমন একটা সময় ব্যয় করছে, যখন আমার নবীর ডানে কাফের গোষ্ঠী, বামেও কাফের গোষ্ঠী। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর চতুর্পাশে প্রভাব প্রভাবের সাথে জান মাল দিয়া তিনি সহযোগিতা করেছেন। ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তিকালের পূর্বে আমার নবীর হাত মুবারকের মধ্যে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, হো প্রিয়তম স্বামী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি মনে হয় দুনিয়ায় থাকবো না, কিন্তু আপনাকে ছেড়ে যেতেও তো আমার মন চাই না, এরপরেও তো চলে যেতে হবে, দুনিয়ায় কেউ থাকবে না গো নবী। তবে আপনার কাছে আমার একটা কথা আছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন মারা যাব আপনার কাছে আমি দুইটা কথা বলে দিয়ে যাই। এর মধ্যে এক নম্বর কথা হলো গো নবী, আপনার বদন মুবারকের জামাটা মুবারকটা দিয়া আমি খাদিজার কাফনের কাপড়টার ব্যবস্থা করবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ বলেন। মা খাদিজাতুল কুবরা ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনার বদন মুবারকের দিলটা নরম করে বয়াজারে ফুলা পান, একটা চোখের পানি ফালাইয়া দিলে দেখবা আহলে বায়াত রাজি হইছে, মানে জীবন ধন্য হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা রে বাবা? ডাক দিয়া বলে, ও নবী, আর একটা কথা গো নবী, আপনি আমার এই লাশটারে কবরে নামাইবেন, নামাইয়া মাটি দেওয়ার পরে আপনি আমার কবর থেকে যাবেন না গো নবী, মুনকার নকিরের প্রশ্নের আগ পর্যন্ত আপনি কবরের পাশেই দাঁড়ায়া থাকবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও আমার নবীজি। এই কথা বলার পরে আমার নবীর চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন। আরে সত্যিকার দাম্পত্য জীবনের মহব্বতটা এত সুন্দর, কেন আপনি আগে মারা যাবেন আর পরে যাবেন? স্ত্রী কেন আগে যাবে আর আপনি পরে যাবেন? এই জন্যই শুধু আপনার যুগলবন্দি নয়, আল্লাহরে বলবেন, আল্লাহ আমরা স্বামী স্ত্রী উজানি সারে একসঙ্গে বসবাস করতেছি, একসঙ্গে বসবাস করতেছি, আল্লাহ কেউ হয়তো আগে মারা যাব, কেউ হয়তো আমরা পরে মারা যাব। ও আল্লাহ, আমাদের ঘরে তো ছেলে মেয়ে হবে, কেউ আগে মারা যাবে কেউ পরে মারা যাবে গো আল্লাহ। কিন্তু তোমার কাছে একটাই কথা, আমরা যে যখনই মারা যাব না কেন, আমরা রে তুমি জান্নাতি হিসাবে কবুল করিও, আমরা রে তুমি জান্নাতি হিসাবে কবুল করিও। ও আল্লাহ, আমরা আজকে দুনিয়ার সংসারে উজানি সারা হরন্দ মহিউদ্দিন নগর আমরা যেমনি ঘরের মধ্যে বসবাস করতেছি, আমরাও কিন্তু ঠিক এমন ভাবে জান্নাতের মধ্যে একজন আর একজনের দেখায় দিও, একজন আর একজনের পাশাপাশি রাইখো, একজন আর একজনের একসাথে রাইখো। এইভাবে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা জাআল কলবি নূরান। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এইভাবে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমাদের কলবকে নূর করে দাও, আমাদের চোখটারে নূর করে দাও, আমাদের অল বডিটারে নূর করে দাও, এই আমাদের ঘরটারে নূরে আলোকিত করে দাও, আমাদের কবরটারে নূরে আলোকিত করে দাও, আমাদের হাসরটারে নূরে আলোকিত করে দাও, ফুলসিরাতটারে নূরে আলোকিত করে দাও, জান্নাতটারে নূরে আলোকিত করে দাও। ঠিক এইভাবে দোয়া করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার চোখের পানি বৃথা দিবে না। ইন the মিন টাইমে যুবক ভাইয়েরা আমার, কেন এই কথাগুলো বলতেছি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথার দ্বারা কিন্তু এই নয় যে তিনি খুব চিন্তিত, তিনি হলো ওই চিন্তিত আমার নবীর তিনি এমন ভাবে মহব্বত করেছেন, আমার নবীকে তিনি পাশে রাখার জন্যই নবীর কাছে প্রেমে ভক্তি সুলভ আচরণগুলা করেছেন। ঠিক একদিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে চলে গেছে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নিজের জামা মুবারক দিয়া কাফনটা পরাইছে, নিজের জানা ওই কবরের মধ্যে নিজের হাত মুবারক দিয়া দেহ মুবারকটারে কবরের মধ্যে নামাইছে, নামায়া মাটি দিয়া আমার নবী এই জায়গা থেকে লড়ে না। আল্লাহর কেমন আহলে বায়াতের প্রতি, ওই যে আমার হুজুরে কইছিল, এই আহলে বায়াতকে শুধুমাত্র মোল্লারা ভালোবাসার জন্যই না রে, স্বয়ং আল্লাহ নিজে আহলে বায়াতরে ভালোবাসে।
কইছে এদেরকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হবে। এরা হলো নাজাতের তরি, কারণ আমার নবীর কথাই হাকিকতে কার কথা, কথা বলেন ঠিক কিনা? দেখেন না সূরা সূরা তেইশ নম্বর আয়াতে বলে দিছে, ও বন্ধু আপনার জবান দিয়ে বলে দেন আমার মনের কথাটা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব বলে দিছেন, লা আসআলুকুম, আমি তোমাদের কাছে কিছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। হবিগঞ্জ গেলে গজলটা জমে, জানি না এখানে জমবে কিনা, এরপরে গায়ালায় পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন পাঞ্জাতন পান। ওমা জম জমছে তো, জমছে তো, মাশাআল্লাহ, এটা মহব্বতে বলতে হবে। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন। মনে দেবা সোনায় আমার, দিলে দেবা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন, মুর্শিদ পাকে পাঞ্জাতন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?